জামাই যাইন বোন। হ্যাঁ, একটা ছবি উঠে গাড়ির সামনে ওঠা, দাঁড়া।
এই কথা কইস না।
চিনেননি জামাইর বাড়ি? হিরো গল, জামাইর কাছের হিরো গল।
পুরি তোর সামনে।
হ্যাঁ হ্যাঁ, কোথাও কইতে পারতো না, সইতে পারতো না।
দাদার লেগে।
কথা কইস না। চলা না। লেগেছে। সিঙ্গেল বেশি আবার গাড়ি দাঁড়াইছে, সবাই লাইন ধরে সিরিয়াল ধরে যাওয়া হবে। তো এখনো আমি কনফার্ম না বউর বাড়ি কোন জায়গা, মানে ওইটা জানে যে আখড়ার ফেরিয়া। এই যে আমরা বাইপাস আসছি, তো হিজড়া আটক করছে বাইপাসে হিজড়া। তো ওদের সাথে কথা কব, কথা শেষ করবো। এই যে কথাবার্তা চলতেছে, দেখি কতর মধ্যে আলোচনা সমাপ্ত করতে পারে। তো জামাইর গাড়ি আটক করছে, এর গাড়ি আটক করছে বাইপাসে। তো সর্বোচ্চ চেষ্টা করতেছি। তো অবশেষে বিচারা পাইলাম হাবিবের শ্বশুর বাড়ি। জামাই, কি অবস্থা?
আমি তো ভাবছি আসলে ব্লগ করে নাকি? ব্লগই করতেছে।
আসো, আসো। আয়া, অনুমতি দিছে, আয়া। হাবিব সালাম দে। কার জন্য আনাইছে?
আচ্ছা, কি আপনারা হাতির দুধ দিয়া না?
আপনার বেশি মানুষ বেশি লাভ নাই, এই তিনজনে। না, না, অবশ্যই, অবশ্যই। ছবি উঠিতেছে জামাই আর জামাইর ভাই। জামাই, গরম লাগে নি? শীত বেশি না?
জামাই লজ্জা লাগতেছে, লজ্জায় শীত করতেছে।
ওই যে দাদা হয়ে দিব। দাদা নি? আচ্ছা। আচ্ছা, দাদু তা হইতে রে। যে দাদারা হইতে। দাদা নিন, দাদা আইন, দাদা আইন। এই যে, দাদু আইন। হাওয়াই দিন।
আমিনুল এই যে বাবির হাওয়াই দেবো তোর, বাবির হাওয়াই দিস না,
কোথায় গেছে?
কোথায় গেছে দে ভাবি যেমন কোথায় এদিকে এমন কোথায় আনছে।
আপনার মতোই
হাই তো শখ বাবা রে, ননদের জামাইরা তো হাই তো আলি শখ বাবা রে বাবা, ভাবির তো কম তাল না।
একটা মাত্র নন্দের জামাই।
ভাবি একটু দিয়ে দিন, ভাবি বেল করুন। এই এই বাচ্চারা টানাটানি করো না, বাচ্চারা টানাটানি করো না। হ্যাঁ হাবিব, এটা সুড়াতে রোম, তুই তোর কেমন হাওয়া তোর সিরে হাওয়া দিতে পারতাম না রে।
এদিকে এদিকে বস আছে।
দুলাভাই শরীরে শক্তি নাই। দাদা দাদা নাও, তুমি হাইলাও দাদা
জামাই কুদুর কামড় দিন। জামাই কি দেখায় জামাই?
ও না হাইছি না নন্দের জামাই লোক হামু।
আহ আসো আসো তোমরা আসো, আয়। বন্ধুর বিয়ে মানেই তো পরিশ্রম করে খাইতেইব, আর এই পরিশ্রমটা আমিনুল করতেছে। এই যে পরিশ্রম, প্রত্যেকটা পরিশ্রম করতেছে আমি আর আমিনুল। আর হলো আমার বাতিজা নওয়াজ শরীফ শুধু বসে দিছে, বসে বসে উঙ্গাইতেছে। আর বন্ধুর বিয়েতে একটু পরিশ্রম স্বাভাবিক করতে হইব, তো নর্মালভাবে মানে শর্টকাটের মধ্যে যতটুকু পারছি সাজানোর চেষ্টা করছি। বিশেষ করে আমার পরিকল্পনায় এরকমভাবে করা হয়েছে, আর আমিনুল সাজাইছে। তো আমিনুলকেও ধন্যবাদ, কারণ আমিনুল অনেক পরিশ্রম করতেছে। আর আমি যতটুকু পারছি ফুল আনার বা বিভিন্ন চেষ্টা করার, এই যে করার চেষ্টা করে দিছি। বাতিজারে <coughs> দিয়ে দিলাম বাসর ঘর সাজিয়ে। বাতিজা কইলে বলবো বন্ধু, কারণ আজকে বন্ধু না গেলে আবার ফেজ ধরবেন অনেকে। অনেক সুন্দর হয়েছে, মনে করেন শর্টকাটের মধ্যে কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন সবাই। শর্টকাটের মধ্যে বন্ধুর বাসর ঘরটা কিরকম ভাবে সাজাইলাম।